দীর্ঘদিন ইসলামী খেদমতে নিয়োজিত থেকে গ্রামবাসীর হৃদয়ে স্থান করে নেওয়া কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর কেন্দ্রীয় জামে মসজিদের মোয়াজ্জেম কারি আমির হোসেনকে আজীবন সম্মাননা ও বিদায় সংবর্ধনা প্রদান করেছে এলাকাবাসী। শুক্রবার ৩রা অক্টোবর বড়শালঘর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে আয়োজিত এক আবেগঘন অনুষ্ঠানে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ রাশেদুল হক রাসেল। কোরআন তেলাওয়াত করেন হাফেজ মাহফুজুর রহমান এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মাওলানা মোবারক হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ দুলাল জমাদ্দার। অনুষ্ঠানে হাজারো মুসল্লির উপস্থিতিতে কান্না ভেজা পরিবেশে কারি আমির হোসেনকে ঘোড়ার গাড়িতে করে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। এ সময় গ্রামবাসী ও স্থানীয় সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাকে ৯,৫০,০৩৭ টাকা, একটি সম্মাননা ক্রেস্ট এবং আজীবন সম্মাননা প্রদান করা হয়। বক্তব্যে মুসল্লিরা বলেন, তিনি শুধু একজন মোয়াজ্জেম নন, ছিলেন আমাদের মসজিদের প্রাণ। তার সুমধুর কণ্ঠে আজান শুনে আমরা নামাজে উদ্বুদ্ধ হতাম। তিনি দায়িত্বশীল, সৎ ও নিষ্ঠাবান একজন মানুষ ছিলেন। আমাদের সুখে দুঃখে হাসি ছিলেন তিনি। আমাদের সুখে দুঃখের সাথী ছিলেন তিনি।